তো সবাইকে গুড মর্নিং। একটা নতুন ব্লগ আমি স্টার্ট করলাম। তো চাটা খেয়ে নিচ্ছি, তারপর ঠাকুরকে জল দিয়ে আমি আজকে যেহেতু আমাদের এখানে ঠাকুর আসবে, মঙ্গলা চন্ডী ঠাকুরের পুজো, তো আমি বাপের বাড়ি এসেছি, তার জন্য তো ঠাকুরকে একটু পুজো করলাম, বাবা শিবকে আমাদের এখানে সামনে, আমাদের পাশের বাড়ির মানে সামনেই। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো। তো বাবা শিবকে একটু পুজো করে নিলাম, আমার বেটুও এসছে আমার সাথে। তারপর একটু জলখাবার খেয়ে তারপর মায়ের সাথে একটু খুঁটিনাটি কাজ করে নেবো। তার আগে দাদা আমাকে খাইয়ে দিল। তো জলদি জলদি যেহেতু ঠাকুর আসবে রান্নাটাও জলদি করে নিতে হবে, তো মায়ের সাথে একটু জোগাড় করে দিচ্ছিলাম, মা রান্না করছিল। তো আজকে আমাদের এখানে মঙ্গলা চন্ডী ঠাকুরের পুজো, তো আমি ছোট্ট মতন একটা ব্লগ আমি বানিয়েছিলাম, যেটা অনেক লেট হয়ে গেল আমার পোস্ট করতে, তো তোমরা তাও দেখবে একটু। তো দেখো, চলো দেখো বাবুটা কত আমাকে হাম্পি দিল। এইভাবে মায়ের সাথে জলদি একটু খুঁটিনাটি করে আমি কাজগুলো করে দিলাম, যাতে মাও একটু বেরোতে পারে ঠাকুর দেখার জন্য। আমি তো চান করে নিয়েছি, বাদ বাকি বাড়ির সবাই চান হয়ে গেছে, শুধু বেটার চান হয়নি আমার বেটুর। তো চলো এভাবেই ভিডিওটা আমি আজকে কন্টিনিউ করতে থাকবো এবং ভিডিওটা দেখতে থাকবো।
না বার করছে। না না, এই দুয়ারে দাঁড়াও না গো, এই দুয়ারে দাঁড়াও না। ছাতা হলে মাছের দাঁড় করে না, রাগ করে যায়।
ঠাকুরের সামনে মুখ বাড়াবে কি ওরা দাঁড়ানি।
তো ঠাকুর তো তোমরা দেখলে, সবাই একটু নমস্কার করে নিও। তো বাড়ি যাবো, তার জন্য রেডি হয়ে গেছি। তো চলো টাটা, এখানে ব্লগটা আমি শেষ করলাম। তো আমার এই পতিদেব আমার রেডি হচ্ছিল। তো এই দেখো ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করো। বাই বাই, আবার অন্য একটা ভিডিও নিয়ে আবার।